পৃথিবীতে একটা বিষয় কি খেয়াল করছেন, যারা কম কথা বলে তাদেরকে বলা হয় মিসকে শয়তান। কিন্তু এই একমাত্র ব্যক্তি আমি যে মানে কথা কম বলতে চাই, কারণ ঝামেলা এড়াবার লাগে। দেখা যায় যে কোনোখানে ঝামেলা লাগলে আমার যদি সেখানে একটু আমি ইনভলভ থাকি, দেখা যায় যে আমি নিজে অপরাধ বোধে নিজেই হাই প্রেশার হয়ে যায়। এই জন্য আমি একদমই কথা কম বলতে চাই, কারণ দুনিয়ার এই বেজাং ফেজাং আমার পছন্দ না। আমি সাদাসিধে হিসাব করি সবসময়। আমারে কেউ দিলে আলহামদুলিল্লাহ, না দিলেও কোনো সমস্যা নাই, খাইলেও আলহামদুলিল্লাহ, না খাওয়াইলেও সমস্যা নাই। এখন আমি যদি চুপ করে থাকি তাইলেও কইব মিসকা শয়তান, এমন যন্ত্রণা, বুঝছেন? তারপরে এই যে প্ল্যাটফর্মে আমরা যে ভিডিও বানাই, এই ভিডিওর মধ্যে আমরা যেই লেভেলের ভিডিও বানাই এগুলো মানুষ দেখে না। দেখে কোনগুলো? যারা জামাই বউ ঝগড়া করতেছে, বউ শাশুড়িরে চিল্লাইতেছে, এই ধরনের ফেক ঝগড়ার ভিডিওগুলো বেশি দেখে। কিন্তু দুঃখের বিষয় যে এই ধরনের কোনো অ্যাক্টিভিটি আমাদের দ্বারা সম্ভব না, আমার দ্বারা তো একবারেই সম্ভব না। কারণ আমি তো কারো কাছে থাকিই না, আমার নিজের সংসার, নিজের জামাই থাকে সারাদিন কাজে, বাচ্চা কাচ্চার স্কুলে দেই, ওরা স্কুলে দেই আনি, খাওয়াই, রান্ধি বাড়ি, নিজের সংসার নিজের, দেওয়ার নাই, ননদ নাই, কোনো জই ঝামেলা নাই। আর কারোর সাথে আমার বাজার আমি কথাই কই না, বাঁচবো কোন থেকে। আর আমি এমন এক ব্যক্তি, দেখতে আমার অনেকটা শক্ত মনে হইলেও আমি কিন্তু ভিতর দিয়ে ভিতর দিয়ে অনেক আর কি নরম। যেমন আপনাদের একটা উদাহরণ দিয়ে বুঝাই, আমি তর্ক বিতর্ক অনুষ্ঠান দেখলে আমার মানে আবেগে কান্দা আইয়া যায়। আমি দেশাত্মবোধক গান শুনলে আমার আবেগে কান্দা আইয়া যায়। মানে ক্রিকেট খেলা দেখতে বইলে ছক্কা টক্কা মারলে টারলে জিততে গেলে আমি নিজে খুশি ঠেলায় নিজে কান্দে মান্দে হুলস্থুল করি। তো সেই জায়গায় আমার মতো মানুষের দিয়ে কি ঝগড়া সম্ভব কন? আর ঝগড়া না করার জন্য আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করি। ঝগড়া এক আমি আমার জামাইর লগে করি, আর কোনো কারোর লগে ঝগড়া করি না। কারণ সেই হলো পার্মানেন্ট লোক, আর করে নিছি যে তার লগে ঝগড়াঝাটি করবো, আবার একটু পর ঠিক হয়ে যাবো। এই লোকের সাথে ঝগড়া করে যত মজা আর কারোর সাথে ঝগড়া করা যায় না। কারণ আমি আর কারোর কাছে ঝগড়া করিই নাই জীবনে, আর করতেও চাই না। ঝগড়াটা আমার কাছে খুব একটা আতঙ্কের জিনিস মনে হয়। মনে হয় যে আল্লাহ, আমি দুই কথা একজনের কই এলাম, তখন সে আমার সারা জীবনের জন্য সে আমার, এমনিই দেখবেন যে আপনি যদি ঝগড়াঝাটি নাও করেন, তারপরেও দেখবেন যে মানুষ আপনার নিয়ে নেগেটিভ কথা কইবে, এটা কইবে, সেটা কইবে। তারপরে এরপরে যদি আপনি ঝগড়া একটু হন, তাহলে তো উপায়ই নেই। দেখা যায় যে আপনি আশেও নাই, পাশেও নাই, ধারেও নাই, তারপরেও অনেক মানুষের চোখের কাঁটা আপনি, আপনারা দেখতে পারে না। কী লিগে যে দেখতে পারে না, তারা নিজেও জানে না। কি এরকম কিছু না করার পরও মানুষ যদি মানুষের চোখের কাঁটা হয়, তাইলে যদি যেখানে যারা ঝগড়াঝাটি করে, তার অবস্থা কী হয়? এই জন্য ভাই কাজ ছাইরা দে মা কান্দে বেশি, আমি এইসব ঝগড়াঝাটির মধ্যে নেই। আপনারা যদি নর্মাল ভিডিও দেখেন দেখেন, না দেখলে না দেখেন।